বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, দক্ষিণবঙ্গে পনেরোটি জেলায় বাড়বে বৃষ্টি, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই নিম্নচাপের ফলে বঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। দক্ষিণবঙ্গ জুড়ে দিন কয়েকে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির পর আগস্টের শেষে বৃষ্টির পরিমাণ কমেছে। বৃষ্টির পরিমাণ কমতেই বেড়েছে তাপমাত্রার পারদ। তবে এরই মধ্যে এবার নতুন করে একটি নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে। তার প্রভাবে দক্ষিণবঙ্গে পনেরোটি জেলায় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। হাওয়া অফিস সূত্রে খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপের অভিমুখ দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশের মাঝামাঝি এলাকায়। এছাড়া আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। তবে বঙ্গোপসাগরে ওই নিম্নচাপ অথবা আরব সাগরে ঘূর্ণিঝড় কোনোটি সরাসরি প্রভাব পড়বে না পশ্চিমবঙ্গের ওপর। তবে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের ফলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগরের সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্র উত্তাল থাকার কারণে আবহাওয়া তরফ থেকে মৎস্যজীবীদের সতর্ক করতে বলা হয়েছে, তারা যেন গভীর সমুদ্রে যেন না যায়। দক্ষিণবঙ্গে যে সকল জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বলে হাওয়া অফিসের পূর্বাভাস জানা হয়েছে, সেই তালিকায় রয়েছে পনেরোটি জেলা। কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় তুলনামূলক বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। উপকূলবর্তী জেলায় পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হাওয়া অফিসে যা পূর্বাভাস তা দক্ষিণবঙ্গে আপাতত বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জেলায় হোক বা অন্যান্য জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। তবে হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার চলতি বছরের জুলাই মাস পর্যন্ত দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টির ঘাটতি থাকলেও আগস্ট মাসের অধিকাংশ দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির মুখোমুখি হওয়ায় সেই বৃষ্টির ঘাটতি অনেকটাই মিটে গিয়েছে। আর এই ফলে চাষিরা এবছর ভালো ফলনের আশায় তালিকা রয়েছেন। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।